কেন্দ্রীয় বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য, আমাদের মেহেরপুর জেলার রাজনৈতিক অভিভাবক জনাব জননেতা জনাব মাসুদ আলম সহ আপনারা যারা আমার মাইক্রোফোনের সামনে উপস্থিত আছেন, মাইক্রোফোনের শব্দ যিনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, তিনাদের সবাইকে গাংনী উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, অনেকদিন মিটিং বন্ধ রেখেছিলাম, বন্ধ রেখেছিলাম একটাই কারণে, আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কমিটি দিয়েছে এবং যে উদ্দেশ্যে কমিটি দিয়েছে, সেই উদ্দেশ্য নিষ্পাপ লোক খুঁজছে। নিষ্পাপ লোক কারা? যারা বিএনপিকে মিছিলে যেতে বাধা দিয়েছে, যারা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, যারা বলেছে যে নৌকায় ভোট করো, 40 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, তাদেরকে দিয়ে মিল্টন সাহেব এবং কামরুল সাহেব কমিটি করছে। বন্ধু আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, এটাকে মেনে নেওয়া যায়? আপনারা যারা বিএনপি করেন, আপনারা কি মেনে নেবেন? আমি প্রত্যেকটা গ্রামে ঘুরেছি, প্রত্যেকটা গ্রামের বিএনপি নেতাকর্মী, যারা নির্যাতিত নেতাকর্মী, তাদের একটাই কথা, ভাইজান বিএনপির এটা হচ্ছে নাকি বন্ধু আমার। সেই ক্ষেত্রে প্রত্যেকটা গ্রামে, মেহেরপুর জেলার প্রত্যেকটা গ্রামের মানুষের স্পন্দনকে আমি স্মরণ করে আজকে এই কমিটির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি বন্ধু আমার। আজকে আমার নেতা, আমার প্রিয় নেতা তারেক রহমান এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির যে সমস্ত নেতারা পাওয়ারফুল নেতা আছেন, তেনাদেরকে আহ্বান রাখবো, মেহেরপুর জেলা ঘুরে যান। যদি মেহেরপুর জেলায় 17 বছর যারা সংগ্রাম করেছে, যারা আন্দোলন করেছে, যারা পুলিশের ভয়ে পালিয়ে বেড়েছে, তাদেরকে বাদ দিয়ে যে কমিটি করা হচ্ছে, স্বজনপ্রীতি করা হচ্ছে, আওয়ামী লীগের লোককে কমিটি আনা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা কথা বলছি। অবিলম্বে অবিলম্বে এই কমিটিকে বাতিল করতে হবে বন্ধুরা। কি আপনারা একমত আছেন? একমত থাকলে দয়া করে সবাই হাত উঠাবেন। পিছনে হাত ওঠেনি, পিছনে হাত ওঠেনি হলো বন্ধু আমার। আমরা তারেক রহমান প্রধানমন্ত্রী হলে, বিএনপি ক্ষমতায় থাকলে 5 বছরের মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর হয় বন্ধু আমার। সেই ক্ষেত্রে এই বিএনপিকে যারা ধ্বংস করতে চায়, এই বিএনপিকে যারা নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা প্রতিবাদ করার জন্য আজকে এই মিছিলের কর্মসূচি। বন্ধু আমার, আপনারা কি সবাই মিছিলে যাবেন? যদি সবাই মিছিলে যান, মিছিলে যাবেন কেন? এই কমিটি বিলুপ্ত করার জন্য মিছিলে যাবেন নাকি? হ্যাঁ, একটু মুখে কথা বলতে হবে। এই কমিটি বিলুপ্ত চান?
চান বন্ধু আমার, মাসুদ আলম ছাড়া মেহেরপুর জেলায় রাজনীতি কি সম্ভব? আমি আমার কথা বাদ দিলাম। 34টা মামলার আসামি আজকে বাড়িতে বউয়ের কথা শুনতে হচ্ছে যে 17 বছর তোমাকে কাছে পেলাম না, 17 বছর জেল খাটলে, 17 বছর পালিয়ে বেড়াবে। এখন।